এটা তো দারুণ কুংফু রে দাদা,
কি ভালো লাগছে তো?
ভালো করে দেখি তো।
দারুণ।
মজা পাচ্ছেন দেখে?
হ্যাঁ, একবার করে দেখি তো।
ও
হ্যাঁ আচ্ছা, তাই বুঝি।
এই পাগলা, এই দেখ, ভিতরের আগুন কখনো নেভাতে নেই। হ্যাঁ,
আরো শক্তি প্রয়োগ করো, আরো শক্তি প্রয়োগ করো।
আমার ভিতরে এখনো আগুন আছে।
দাদা, এটা তো দারুণ ছিল রে। এ এবার আমার পালা।
হ্যাঁ, সারাদিন কাজের পর বাসায় ফিরে শান্তি পাওয়া যায়।
এই যে দুলন্ত লাঠি।
হ্যাঁ, নিশ্চয় বাসায় ভাল্লুক ঢুকছে।
নে শুরু কর পাগলা। আয় পাগলা।
এই নে সামলা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই টাকলু।
তোদের সাহস কি করে হয় আমি না থাকতে আমার বাসায় ঢোকার?
দাদা আটকে গেছি।
এই খাড়ায় যা কইতাছি।
দাদা,
তবে রে, জীবনে কোনোদিনও আমার সামনে তোদের মুখ দেখাতে আসবি না, বুঝছিস? হতল কোত কোত। এই দুই ভাল্লুকের জন্য আমার জীবনটাই বরবাদ হইয়া যাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো লেগেছে তো আগের গল্পটা? এবার আসছি আমরা আরেকটি নতুন গল্প নিয়ে।
আচ্ছা, তার মানে ওরা টিভি দেখতে আমার বাসায় আসে।
এটা হলো একটা শিয়ালের গল্প যে কুংফু শিখতে চায়, কারণ কুংফু মাস্টার হতে চায়।
ও, তার মানে এরা কুংফু শিখতে চায়, এরা কুংফু মাস্টার হইতে চায়। আমার মাথায় এদের জন্য একটা দারুণ আইডিয়া আইছে।
হ্যাঁ হ্যাঁ
হুম
এই তুই কি বলছিস রে? আচ্ছা,
হুম হ্যাঁ হ্যাঁ,
বেশি বকবক করিস না,
এই তুই বেশি কথা বলিস না।
চুপ কর পাগলা।
দাদা, আমরা অপেক্ষা কেন করছি?
দাদা জানিস তো, ওই বাড়িতে না
শত শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি কর।
আর যদি কেসটা এখনো বাড়ির ভিতরে থাকে তাহলে?
আজকে আম কেটেছিল।
বলেছি না, আমার কাছে একটা প্ল্যান আছে।
আমিও আম খাবো, আমাদের বাড়িতে আম নেই তো।
হুম, এটা আমি ওর টাকে লক্ষ্য করে চলবো, তারপর মজা হবে।
ধুত, সবসময় অত খাই খাই করিস না তো।
আরে পাগলা,
চল গিয়ে টিভি দেখি।
বুঝতে পারতাছি না এই হদল কুতকুত ভাল্লুক দুটা কোথায় গেল। এদের তো শো টিভিতে শেষ হইয়া যাবে।
এখানে বস,
হুম, আমার একটু বাইরে গিয়ে দেখতে হইবে কোথায় আছে।
আচ্ছা
চালাচ্ছি। সেই যে বলেছিলাম
এটা কি?
কি?
শিয়ালের গল্প বলবো,
হ্যাঁ,
খুব জোরে লেগেছে রে।
আবার ফিরে এসেছি শিয়ালের গল্প।
তুই এইখানে?
চুপ করে শোন।
তুই আমার দাদার কাছে আসবি না।
শিয়ালটা
আরে চুপ যা কইতাছি। এই এক মিনিট, এই দেখ।
পেয়েছিল, সে বনের মধ্যে যাচ্ছে
কুংফুর বই?
হ্যাঁ,
যাচ্ছে যাচ্ছে, হঠাৎ করে দেখতে পেল আঙুর ফলে রয়েছে গাছে।
আমার ফাঁদে পা দিছে। এই দেখ শোন, এই বইটা পড়লে কুংফু শেখা যায়। তোরা কি শিখতে চাস?
চলে এলো।
হুম,
আমি কুংফু মাস্টার.
কি করবে কি করবে ভাবছে, তারপর সে ঠিক করলো না পেরে খাই, খিদে যখন পেয়েছে
ইয়া ইয়া ইয়ে ইয়া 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 ইয়া।
চেতনা তোর কোনো তুলনা নেই।
কত ভাবনা চিন্তা করে লাভ।
তো সে গেল আঙুর গাছের সামনে, গিয়ে দেখছে
<laughs> দেখলি কত ভালো কুংফু জানি, তোরা চাইলে তোদেরও শেখাইতে পারি।
কি সত্যি?
সত্যি দারুণ ব্যাপার।
সে পারবে কি করে, পেয়েছে।
<laughs> এরা দুটাই বোকা ভাল্লুক। যদি তোরা কুংফু শিখতে চাস তাহলে আমার কথাটা ভালো করে শুনতে হইবে। প্রথম স্টেপ, আমি যতক্ষণ বলবো ততক্ষণ চুপ থাকতে হইবে।
হুম,
এই নাক থেকে আঙুল বার কর, আর তুই হাসা বন্ধ কর।
হ্যাঁ,
কুংফু শিখতে গেলে অনেক সাহসের প্রয়োজন, সেটা কি তোদের আছে?
এর মানে কি?
এর মানে কি?
ঘাড় ওপরে, ছাতি বাইরে, শির দ্বারা সোজা কইরে দাঁড়া। হ্যাঁ, এইভাবে দাঁড়াইতে হইবে।
হ্যাঁ
এবার তোরে দেখতেও ভালো লাগতাছে। ডাবলু, তুই মুড কেন খারাপ করছিস? একটু হাস। দারুণ ব্যাপার। এই
হ্যাঁ, এটা তাহলে কুংফুর বই।
এটা তাহলে কুংফুর বই।
এই বই অনুসারে শুরু শুরুতে তোদের এইভাবে নিজেরে তৈরি করতে হইবে, তাহলে তোরা সেই জায়গায় পৌঁছাবি যেখানে তোরা অনেক কিছু শিখতে পারবি। বুঝতে পারছিস? ট্রেনিং শুরু।
হ্যাঁ,
আটশো কাঠ তুলে তোদের এখান থেকে ওইখানে রাখতে হইবে।
কি এতগুলো?
এতগুলো?
কি হাওয়া বেরোয় গেল? তোরা কি হাল সাইডা দিলি নাকি?
আমরা বাচ্চা নই, ভয় দেখাবি না।
হ্যাঁ ঠিক আছে, আমরা দুজন এর থেকে অনেক বেশি করতে পারি।
হ্যাঁ, আমরা দ্বিগুণ কাঠ তুলতে পারি।
দারুণ ব্যাপার তাহলে।
ঠিক আছে পাগলা, ওকে আমরা শক্তি দেখিয়ে দিই আমাদের।
হ্যাঁ, আমরা কুংফু শিখবো।
চল।
আরে বাহ, একসাথে এতগুলো কাঠ ছড়াই দিলে তো আমারই উপকার হইবে। দারুণ ব্যাপার, আমার মাথায় কি বুদ্ধি। একদিকে ভাল্লুকরা এই কুংফু শেখার নামে অনেক কিছু কইরা দেবে আর আমারে সাহায্যও করবে। বাহ বাহ বাহ, কি বুদ্ধি না খাটাইছি।
কাজ হয়ে গেছে।
হইয়া গেছে।
হ্যাঁ, আমাদের কোনো কষ্টই হয়নি।
আমার তো এক ফোঁটা ঘাম ঝালেনি।
আরে তোরা তো সমস্ত রেকর্ড ভাইঙ্গা দিছিস রে। মানে আমি কইতাছি যে এটা কোনো বড় ব্যাপার না।
হ্যাঁ, তুই কি বলতে চাইছিস বলতো?
কি?
দেখ, আমার কথা হইল, আমার কাছে এটা কোনো ব্যাপারই না। তোদের অনেক প্র্যাকটিস করতে হইবে এখনো।
হ্যাঁ, আরে এগুলো এক্ষুনি নিচে পড়বে।
এগুলো তো সব নিচে পড়ে যাচ্ছে রে।
পালা পাগলা।
এই তোরা খুক খুক করে হাসতাছিস কেন? এই হাসি বন্ধ কর।
ক্ষমা চাইছি, ও তো এখনো ছোট।
তুই তো বলছিলি সব কাঠগুলো একবারই তুলতে পারবি। হ্যাঁ,
হ্যাঁ, সেটা কি সত্যি তুই বলতো?
খাড়ায় যা, কিছু করতে হইবে এইবার। হুম, ঠিক আছে।
টাকলুকে তার দৌড় দেখতে হবে।
এই দেখ,
হ্যাঁ,
হ্যাঁ
আমারে আমার গায়ে জোর দেখানোর সুযোগ তো দে। ইয়া,
ও
হ্যাঁ
এইবার দেখ। ইয়া,
আলে,
আরে বাহ, দারুণ তো।
আমার কাছে কোনো ব্যাপারই না। তা বলে তোরা করিস না, তোদের কিন্তু মাথা ফাইটা যাবে।
হ্যাঁ,
ঠিক বলেছে।
আমিও চেষ্টা করব। হ্যাঁ, আরে মাস্টার, এ তো অজ্ঞান হয়ে গেল।
পুরোটা শোনা উচিত ছিল। আমার থেকে শিখলে তোরা অল্প দিনের মধ্যেই কুংফু চ্যাম্পিয়ন হইয়া যাবি, বুঝলি?
কি তুই সত্যি বলছিস?
হ্যাঁ একদমই। বোকা ভাল্লুক, আমি আবার বোকা বানাইছি। আসল খেলা তো এখনো বাকি আছে।
তাহলে এটা দিয়ে একবার ট্রাই করি।
এটা ধরে নেওয়া হয় যে একজন মহান কুংফু মাস্টার নিজের নিঃশ্বাসকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে জানে, যাতে তার ভেতরে শক্তি আরো বাড়ে।
শ্বাস।
আরে তুই আবার কি করতাছিস?
আমি দম বন্ধ করে আছি যাতে এনার্জি বেরিয়ে আছে। হ্যাঁ।
কি বেরোচ্ছে?
এ দেখছি অন্য কিছু এলো। নাকটা একেবারে জ্বালিয়ে দিলি রে।
এই হদল কুতকুত, আমি তোদের কি শেখাচ্ছি আর তোরা কি শিখতাছিস? তবে রে, হ্যাঁ আমার মাথাই নষ্ট কইরা দিছিস। বসে পড় এইবার, বস।
এইভাবে?
হ্যাঁ এইভাবে। এইবার চোখ বন্ধ কইরা দে আর আমার কথাটা মন দিয়ে শোন। নিজের ভেতরে শক্তিকে জাগ্রত করতে একাগ্রতার প্রয়োজন হয়, আর তার জন্য নিজের মন রে স্থির রাখতে হয়। নিজের চারপাশে যা যা ঘটছে তাতে নজর না দিয়ে চুপচাপ ধ্যানে বসতে হয়।
ও, আমি কিছু অনুভব করতে পারছি। পাগলা, তোর কিছু হচ্ছে? হ্যাঁ পাগলা, পাগলা।
আরে হদল কুতকুত, তোদের দুইটারে খাঁচার মধ্যে বন্দি কইরা দিছি।
দাদা, এটাও কি কুংফুর পাত রে? শোনে যা, আমি ভেঙে দেব।
আরে তুই ওইটা ভাঙতে পারবি না, চুপচাপ বসে যা ওইখানে।
মনে হচ্ছে আমরা এই পরীক্ষায় পাশ করেছি।
আরে তোদের দেখে মনে হচ্ছে তোদের গায়ে বেশ ভালো জোর এসে গেছে। এইবার তোদের মেন পরীক্ষায় বসতে হইবে, আসল ট্রেনিং শুরু হইবে এইবার।
কি এবার আসল ট্রেনিং শুরু?
কি এবার আসল ট্রেনিং শুরু?
ফাইনাল ট্রেনিং হইল বক্সিং এর লড়াই, একটা নকআউট কম্পিটিশন হইবে। শেষ অবধি যে টিকে থাকবে সেই জয়ী হইবে, সেই হইবে কুংফু মাস্টার।
তার মানে সব থেকে ভালো কুংফু ফাইটার।
তার মানে সব থেকে ভালো কুংফু ফাইটার।
একদমই তাই।
হ্যাঁ
দাদা, আমি তোকে হারিয়ে সব থেকে ভালো কুংফু মাস্টার হব।
না, সবাই জানে আমার থেকে ভালো ফাইটার আর কেউ হতেই পারে না। আমি
আমি
<laughs> আমার যে কি মজা লাগছে, এরা এখন মারপিট করবে, দারুণ ব্যাপার।
দাদা, এবার আমি ঘুষি মেলে তোর মুখ ফাটিয়ে দেব।
হ্যাঁ, তুই সবসময় শুধু খেতেই ব্যস্ত থাকিস, তুই কি লড়বি?
দেরি কিসে, তাড়াতাড়ি শুরু কর।
এক মিনিট, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ
তুই বলেছিলি তুই একজন কুংফু মাস্টার, তাহলে আমার তোর সাথে লড়াই করা উচিত।
হ্যাঁ
তাই আমি তোর সাথে কুংফু লড়তে চাই। কুংফু মাস্টার
হ্যাঁ,
হ্যাঁ, ও ঠিকই বলেছে, আমরা তখনই বেস্ট হতে পারবো যখন আমরা এই মাস্টারকে হারাতে পারবো।
এই এক মিনিট এক মিনিট, না না না, এটা তোরা ভুল শুনছিস।
টাকলাকে মার।
মার এই মাস্টারকে,
এই এই ওই
এই নে, এই নে, এই নে, এই নে, এই নে টাকলা, এই নে, এই নে, ইয়া ইয়া।
কেমন লাগছে মাস্টার? হ্যাঁ, এই নে, এই নে, এই নে, এই নে।
হুম, ইয়া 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 ইয়া।
হ্যাঁ, তার মানে আমরাই হলাম এই পৃথিবীর সব থেকে ভালো কুংফু মাস্টার।
কিন্তু দাদা, আমাদের মধ্যে কে ভালো কুংফু মাস্টার রে?
পাগলা, আমরাই সেরা, বুঝেছিস?
হ্যাঁ দাদা, ঠিক বলেছিস, আমরা দুজনে মিলে সবাইকে হারাতে পারি।
তোদের দুই হদল কুতকুত ভাল্লুকরে শাস্তি না দেওয়া অবধি আমার শান্তি নাই।